আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমার এই গোলাপ গাছটা আলহামদুলিল্লাহ অনেক ফুল দিয়েছে। দেখেন, এই একটা ডালে 6টা কলি আসছে, সবগুলো মোটামুটি একসাথেই ফুটবে। আমার যে কি আনন্দ লাগছে। শুধু এই 6টা না, ওই দেখেন ওই যে ওইখানেও একটা, তারপর এই যে একটা, ওই যে একটা, এই যে এইখানে আরেকটা, তারপর এই যে এইখানে আরেকটা, অনেকগুলা ফুল একসাথে ফুটবে। সত্যি অনেক ভালো লাগছে। তারপর এই গাছটার সাথেই এই গাছগুলো কিনে নিয়ে আসছিল। এটা ছিল কালো গোলাপ, না এটা ছিল হলুদ গোলাপের গাছ। যখন কিনে নিয়ে আসছে তখন একটা ফুল ছিলই সাথে, ফুল বলতে কলি ছিল, সেটা ফুটেছিল। তারপর আর এটাতে ফুল আসেনি, কি কারণে আসে না বলতে পারি না, এই অবস্থা। তারপর আছে যে এই গাছ, এই গাছটা হলো কলিজা কালারের গোলাপ ধরে, এটাতেও সেম অবস্থা। গাছ যখন কিনে নিয়ে আসছে তখন ছিল কলি ছিল, সেগুলো ফুটছে আর কি। তারপর মনে হয় একটা ফুল আসছিল, তারপরে যে এই অবস্থা, শুধু নতুন পাতা গজায়, কোনো কলি আসে না, কিচ্ছু না। তারপর এই গাছটাও একই অবস্থা। এগুলো একদম শীতের শুরুতে সব ডাল ছেঁটে দেওয়া হয়েছিল, আর তারপরও যে ডালগুলো হয়েছে সেগুলোতে কোনো কলি নেই। আর হলো এটা এই যে স্থলপদ্ম গাছ, এই গাছটার কি অবস্থা, এটা গরমের দিনে আর কি খুব সুন্দর সতেজ থাকে, আর অনেক ফুল আসে, কলি আসে, অনেক ফুল আসে। আর শীত আসলে যেরকম পাতাগুলো কুকড়িয়ে যায়, কেমন জানি একটা ফাঙ্গাস, সাদা ফাঙ্গাস ধরে গাছটাতে, একদম দুরবস্থা। ডালগুলো ছেঁটে দিলে আবার গরম আসতে আসতে অনেক সুন্দর কলি আসবে, ফুলও হবে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর, সেই জন্য আর কি গাছটা রেখে দিয়েছি এক সিজনের জন্য। তারপর আসি আমার এই যে পেঁয়াজ ফুলের গাছে। এটা মনে হয় বর্ষাকালে বেশি ফুটে, আমি সঠিক জানি না। একবার ফুল আসছিল অনেকগুলো, তারপর আর ফুল আসে নাই।
এইভাবেই আছে। এইখানে ছিল রজনীগন্ধা ফুলের গাছ, সে ফুলগুলো মরে গেছে, এখন কিচ্ছু নেই। কিন্তু বর্ষাকাল আসলে আবার ভিতর থেকে গজায় আর কি। দেখা যাক এবার বর্ষাকালে কি হয়। আর এগুলো আমার শাশুড়ি সুপারি গাছ লাগিয়েছে, এখান থেকে একটু বড় হলেই উঠিয়ে অন্য জায়গায় লাগানো হবে। আমার এই একটা গোলাপ গাছেই পুরা বাগানটা সৌন্দর্য ধরে রাখছে। তারপরে এই ছোট গোলাপ গাছটা নিয়ে আসছে সেদিন, এটাও লাগিয়েছি, ছোট ছোট কলি আসছে অনেক। দেখি এটা কেমন হয় ফুল। এই ছিল আমার বাগানের অবস্থা।